আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন তো কি নিয়ে আসলাম আজকে, আরেকটা নতুন ড্রেস, অনলাইনের ভাইরাল করা ড্রেস, যেটা আজকের লাইভে যা নিবেন পার পিস ড্রেস 600 টাকা, 4 পিস নিবেন 2400 টাকা, 3 পিস নিবেন 1800 টাকা, 2 পিস নিবেন 1200 টাকা, 1 পিস নিবেন 600 টাকা। আগামী 24 ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যা নিবেন আজকের লাইভে মাত্র বা 600 টাকা, যা নিবেন আজকের লাইভে 600 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 67 নয়াপল্টন, সিটি হাট শপিং কমপ্লেক্স, 1/29, Shafin Fashion. আগামী 24 ঘন্টার অফারে পাবেন মাত্র 600 টাকা করে পার পিস ড্রেস। যারা যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা অবশ্যই অবশ্যই 4 পিস নেওয়ার ট্রাই করবেন। 2400 টাকা দিয়ে নিবেন, না হলেও 3 থেকে 3500 টাকা সেল করতে পারবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, একেবারে ডিজিটাল প্রিন্ট, 100% কটন কামিজ, কটন সালোয়ার। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। চারটা কালার দেখেন মাশাআল্লাহ। প্রথম হলো পেস্ট কালার, তারপরে আছে মিষ্টি রেড কালার, খুবই সুন্দর। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা আছে পার্পেল কালার, আর এটা আছে লেমন কালারের, সুন্দর একটা লেমন জলপাই কালার, খুবই সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এটা জমজমের ডিজাইন, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 46 থেকে 47, আর বডি থাকবে এখানে প্রায় 80 প্লাস। প্রত্যেকটা ড্রেস 100% কটন, ফ্রন্ট পার্ট পুরোটা ডিজিটাল প্রিন্ট, আর ব্যাক পার্টটা পুরোটা সুন্দর করে এরকম চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ফুল স্লিভটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সফট আর খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। তো যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। নামাজি দোপাট্টা, পুরো 5 হাত দোপাট্টা, নামাজি দোপাট্টা, পুরো 5 হাত দোপাট্টা। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। আগামী 24 ঘন্টার অফারে পাবেন। লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যা নিবেন আজকের লাইভে মাত্র 600 টাকা, 100% কটন কামিজ, কটন সালোয়ার, কটনের দোপাট্টা, মাত্র 600 টাকা। আপনারা হোলসেল যারা যারা নতুন উদ্যোক্তা আছেন 4 পিস নেওয়ার ট্রাই করবেন। এখন দেখাবো জাম কালারটা, সুন্দর একটা জাম কালার দেখেন মাশাআল্লাহ। এই কালারটা দেখেন একেবারে নতুন বাসন, নিউ ডিজাইন। জাম কালার দেখেন কত সুন্দর, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার একটা ব্যাক পার্ট, পুরো ব্যাক সাইডটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফুল স্লিভটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, জাম কালারটা। যারা যারা এই কালারটাও নিতে চান লাইভ দেখার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলবেন। মাত্র কততে? শুধুমাত্র 600 টাকা। যারা যারা 4 পিস নেবেন, 4 পিসে যারা যারা নেবেন দাম পড়বে 2400 টাকা। 4 পিসের উপরে যারা যারা নেবেন পার পিস ডেলিভারিতে আপনারা 20 টাকা করে অ্যাড করা হবে। 4 পিস পর্যন্ত 150 টাকা, ঢাকা আর ঢাকার ভিতরে মাত্র 80 টাকা। তার উপরে যারা নেবেন আপনারা 20 টাকা করে অ্যাড করা হবে। মাত্র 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 600 টাকা। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনার। আগামী 24 ঘন্টার অফার। এটা হলো জাম কালারটা, জাম কালারটা। এখন দেখাবো কি মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, মাথা নষ্ট। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, দেখেন কি যে সুন্দর এই ডিজাইনটা। আপনারা যদি হাত থেকে দেখতে পারতেন আপনারা বুঝতে পারতেন আমরা কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে আগামী 24 ঘন্টার অফারে মাত্র 600 টাকা করে per piece dress. Back part পুরোটা ডিজিটাল প্রিন্ট আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। 600 টাকা করে পেয়ে যাচ্ছেন। 4 পিস নেবেন 2400, 3 পিস নেবেন 1800, 2 পিস নেবেন 1200, 1 পিস নেবেন 600 টাকা। নামাজি দোপাট্টা দেখেন কত বড়, 5 হাত দোপাট্টা, পুরো পুরো 5 হাত দোপাট্টা আর খুবই সুন্দর 2.5 গজ সালোয়ার। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে মাত্র 600 টাকায়। 600 টাকা যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন আগামী 24 ঘন্টার অফারে। প্রত্যেকটা কালার, চারটা কালার, চারটা কালারই সুন্দর। দেখেন লাইট ফ্রেশ কালারটা খুবই সুন্দর, লাইট ফ্রেশ কালার, খুবই সুন্দর একটা light fresh colour. Back part পুরাটা ডিজিটাল প্রিন্ট আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। 24 ঘন্টার অফারে পাচ্ছেন মাত্র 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 600 টাকায়। 600 টাকায় যারা যারা নিতে চান, দেখেন কি সুন্দর, কি চমৎকার এই দোপাট্টা, পুরো 5 হাতের উপরে 5 হাত দোপাট্টা থাকবে এটা। 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, গরমের আরামের কাপড়, নাম মাত্র মূল্যে আগামী 24 ঘন্টার অফারে মাত্র 600 টাকায়। আগামী 24 ঘন্টার অফারে পার পিস ড্রেস পাবেন আজকের লাইভে 600 টাকা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একই ডিজাইনে চারটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।